আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি পরুল ভর্তা রেসিপি নিয়ে। খুবই সহজে ভর্তাটা আমি বানিয়েছি, চলুন দেখা যাক। আমি প্রথমে এখানে 500 গ্রাম পরুল সিদ্ধ করে নিয়েছি, সাথে তিন চারটা কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছি। এখন একটি জাকিতে আমি পরুলগুলো ঢেলে নিচ্ছি। এই পরুলগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। কাঁচামরিচগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে এসেছে। এখন কাঁচামরিচগুলো আমি নিয়ে নিচ্ছি। এখন আমি একটি প্লেট নিয়ে নিলাম। এর মধ্যে আমি পরুলটা ভর্তা বানাবার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সাথে নিয়েছি কিছু ধনেপাতা কুচি আর কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো আমি পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মাখিয়ে নিব। মরিচ আর ধনেপাতা, পেঁয়াজ বেরেস্তাটা লবণ দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ। এখন আমি সিদ্ধ করে রাখা পরুলটা দিয়ে দিলাম। এখন ভালো করে পরুলটা ভেঙে ভেঙে পেঁয়াজ, মরিচ আর ধনেপাতার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো হাত দিয়ে ভেঙে নিলে হবে। পরুলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল, সেজন্য খুব ভালো করে এগুলো ভেঙে নিয়ে মাখিয়ে নিয়ে সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। একদম অল্প সময়ে আমার পরুল ভর্তাটা খুব সহজভাবে বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার পরুল ভর্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এভাবে পরুল ভর্তাটা বানিয়ে নিলে খেতে কিন্তু খুবই মজাদার হয়, দেখতেও অনেক সুন্দর। গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই পরিবেশন করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।